নমস্কার, আজকের ব্রেকিং নিউজ পরিবেশন করছেন khabor bangla Darson, সঞ্চালনা করছেন কুমার সুবীর। ভারত এখন পুরনো নীতি থেকে বেরিয়ে এসেছে। আগে নিজের ক্ষতি করে পরকে সাহায্য করেছে, এখন আর সেটা চলবে না। আগে নিজের দেশের ক্ষতি করে বন্ধুত্ব বজায় রেখেছে, এখন আর ওসব চলবে না। যেমন পাকিস্তানের সঙ্গে হয়েছে, নিজেদের চাহিদা পূরণ করার পর জল পাবে, তার আগে পাবে না। এখন চোখ পূর্বে বাংলাদেশের দিকে। গঙ্গার জল আমাদের চাহিদা মিটিয়ে তারপর বাকিটা বাংলাদেশের দিকে যাবে। এখন 30 বছরের গঙ্গা চুক্তি আর হবে না। প্রথম কথা, বাংলাদেশের অবস্থা আগেকার মতন নেই। এখন সরকার পাল্টেছে, হাসিনার বদলে ইউনিস এসছে, এসেই ভারত বিরোধিতা শুরু করেছে। তাই নতুন করে আমাদেরও ভাববার সময় এসে গেছে। এখন গঙ্গা জল ভারতের চাহিদা মেটানোর পর বাংলাদেশ পাবে। কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর ঠিক রাখার জন্যই ফারাক্কা ব্রিজ তৈরি হয়েছিল, কিন্তু জল কম আসায় গঙ্গায় পলিমাটি জমে যাচ্ছে। সেই জন্য বন্দরের প্রচুর ক্ষতি হচ্ছে, হাজার হাজার কোটি টাকা লস হচ্ছে ও পলিমাটি সরানোর জন্য প্রচুর টাকা ব্যয় হচ্ছে। সেই জন্য আগের শর্তে পুনর্নবীকরণ হবে না। বাংলাদেশের সঙ্গে ভারতের চুক্তির মেয়াদ 2026 সালে শেষ হয়ে যাচ্ছে। পুনর্নবীকরণ আর আদৌ হবে কি না তার কোনো ঠিক নেই। খুব কম করে 40,000 কিউসেক জল আমাদের লাগবে। আর ফারাক্কার তাপবিদ্যুৎ কেন্দ্রেও আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে, সেখানে যা বিদ্যুৎ উৎপন্ন হওয়ার কথা সেটা হচ্ছে না। পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বের কি মজা এবার বুঝতে পারবে বাংলাদেশ। আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব, স্যাক্রিফাইস করব, আর তুমি আমার সঙ্গে শত্রুতামি করবে, দুটো কি একসঙ্গে হয়? তা কখনোই হয় না। তাই গঙ্গা জল আমাদের যে পরিমাণে লাগবে তা সম্পূর্ণ করে তারপরে যদি উচ্ছিষ্ট থাকে তাহলে পাবে। অ্যাকচুয়ালি গঙ্গা জলের সন্ধি চুক্তিটা কি সেটা অনেক মানুষই জানে না। এর বিশদে যেতে হবে, তা নাহলে বুঝতে পারবে না। ওই সময় দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক খুব ভালো ছিল। শেখ হাসিনা সেটা বজায় রেখেছিলেন। গরমের সময় বাংলাদেশকে বেশি পরিমাণে জল দেওয়া হতো। এটা পুরোপুরিভাবে জানতে গেলে 1996 সালে পিছিয়ে যেতে হবে। তখন ছিল দেশের প্রধানমন্ত্রী দেবেগৌড়া, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। প্রয়োজন অনুযায়ী গঙ্গা জলকে ভাগ করা হতো। বাংলাদেশের যে পরিমাণ জল লাগতো সেটা ভারতবর্ষ দিত, বন্ধুত্বপূর্ণ সহাবস্থান রেখে। এখনকার ভারত নিজের প্রয়োজনীয়তা মিটিয়ে তারপর যদি অবশিষ্ট থাকে তখন দেবে বাংলাদেশকে, একথা জানিয়েই দিয়েছে বৈঠকে। আগের সেই সহানুভূতিশীল ক্লজ এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এখন ভারত সেই 96 সালের ভারত নেই, এখন 25 সালের ভারত। দিল্লি থেকে কেন্দ্রীয় সরকার ঢাকায় জানিয়ে দিয়েছে 2026 সালে আপনাদের চুক্তি শেষ, আগের চুক্তি তখন লাগু হবে না, আমরা আমাদের মতন করে চুক্তি তৈরি করব। এবারের চুক্তিতে থাকবে আমাদের যে গঙ্গার জল লাগবে সেটা আমরা আগে নেব, তারপর যদি বেঁচে থাকে তখন বাংলাদেশকে দেওয়া যাবে। তার থেকে বেশি জল যদি বাংলাদেশের লাগে তাহলে বাংলাদেশের সেটা নিজেদেরই ব্যবস্থা করতে হবে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা উদ্বুদ্ধ হব। গরমের সময় শুখা মরশুমে গঙ্গায় ৭৫,০০০ কিউসেক জল কখনোই থাকে না। স্বাভাবিক কারণে গঙ্গায় ভারত কখনোই ৪০,০০০ কিউসেক জল পায় না। তার জন্য গঙ্গায় পলি জমে যাচ্ছে এবং কলকাতা বন্দরের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। কোনো বড় জাহাজ কলকাতা বন্দরে আসতে পারছে না, সেই কারণে প্রচুর টাকার ক্ষতি হচ্ছে। ৩০ বছর ধরে এই সন্ধি চুক্তির কারণে আমাদের প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। সব থেকে ক্ষতি হচ্ছে পশ্চিমবাংলার। পূর্ব ভারতের একমাত্র বন্দর হচ্ছে কলকাতা বন্দর। সেই বন্দরে বড় জাহাজ না ঢুকতে পারায় কলকাতা বন্দরের পাশাপাশি পশ্চিমবঙ্গেরও বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে। স্থানীয় ব্যবসাও বন্ধ হয়ে গেছে। ১৯৭৫ সালে ফারাক্কা ব্যারেজ যে কারণের জন্য বানানো হয়েছিল তার মূল উদ্দেশ্যই ছিল গঙ্গায় যেন পলিমাটি না জমে, ৪০,০০০ কিউসেক জল যেন গঙ্গায় সব সময় থাকে। এই সন্ধি চুক্তির জন্য এখন এমন অবস্থা দাঁড়িয়েছে, বন্দরের কাছাকাছি বড় জাহাজদের আসতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। যখন সমুদ্রে জোয়ার আসে তারপর আসতে পারে। আবার কোনো কোনো সময় এমন অবস্থাও হয় জাহাজকে কলকাতা বন্দর থেকে ঘুরিয়ে অন্য বন্দরে নিয়ে যেতে হয়, তাতে করে ব্যবসার বিশাল ক্ষতি হয়, প্রচুর টাকা লেগে যায় ক্যারিং কস্টে। এই বন্দরের কাছাকাছি যেন বড় জাহাজ আসতে পারে তার জন্য প্রচুর পরিমাণে পলিমাটি তুলে ফেলতে হয়, তাতেও প্রচুর টাকা খরচ হয়। এখনকার ভারত আর এই নির্বুদ্ধিতার কাজ করবে না। ৩০ বছর ধরে নিজের নাক কেটে পরের যাত্রা সিদ্ধি করেছে এই সন্ধি চুক্তি, এখন আর হবে না। ১৯৭৬ সালে যখন এই চুক্তি হয়েছিল তখন সরকারে ছিলেন শেখ হাসিনা। তখন বন্ধুত্বপূর্ণ সহাবস্থান রেখেছিলেন ভারতের সঙ্গে। আর এখন সরকারে কে আছে? চোর চিটিংবাজ জেহাদি মোহাম্মদ ইউনূস। এত করার পরেও ভারত বিরোধিতা। গঙ্গার জল না পেলে শুকিয়ে মরতে হবে। এই গঙ্গা জলের ওপরেই তো চাষাবাদ হয়। গঙ্গা জল না পেলেই তখন বুঝতে পারবে ঠেলা কাকে বলে। এরপর আবার আমাদের চিরশত্রু পাকিস্তানকে বাপ বলে ডাকছ। সিন্ধু চুক্তি বন্ধ করে দেওয়াতে পাকিস্তান এখন যেমন শুকিয়ে মরছে, সেই পাকিস্তানকেই বলবে জল দিতে। দেশের সুরক্ষা সবার আগে। দেশের সুরক্ষায় যারা ব্যাঘাত ঘটাবে তাদেরকে ছেড়ে কথা বলবে না ভারত। আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা চাইবে, আবার পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করবে, দুটো একসাথে হয় না। আমাদের বিরোধিতা করবে, আবার পূর্ণ চুক্তিকেও অটুট রাখতে বলবে, দুটো তো একসঙ্গে হয় না। এটা নতুন ভারত, তুমি যেমন দেখাবে তোমাকেও তেমনই দেখতে হবে। এই ভারতকে অত হালকাভাবে নিলে ভুল করবে।
গরমকালে জল আটকে রাখবো, আবার যখন বর্ষা আসবে তখন জল একসাথে সব ছেড়ে দেবো, তখন আবার বন্যার কবলে পড়ে ভাসবে।